অতিরিক্ত তৈলাক্ত খাবার আমাদের স্বাস্থ্যের জন্য হার্মফুল, অর্থাৎ ক্ষতিকর। আমরা প্রায়ই মাঝে মধ্যে এই ধরনের খাবার খাই, যদিও এই খাবারটি মুখরোচক, কিন্তু এই খাবার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না।
পুরাটাই তেল দেওয়া থুইছে। আবু মুখ মানে কি?
তারপরও আমরা প্রতি শুক্রবারে খাওয়ার চেষ্টা করি বাচ্চাদের আবদারের কারণে।
আব্বু।
ওই যে সবাই খাচ্ছে, তো আমার পক্ষ থেকে আমি মনে করি ন্যাচারাল খাবার, শাক সবজি এসব খাওয়াই আমাদের জন্য ভালো। তারপরেও বাধ্য হয়ে খেতে হয়। সবাই যখন আবদার করে তখন না খাওয়ার কোনো উপায় নেই। তো ধন্যবাদ সবাইকে।
বাটা তো।
আমরা এই ধরনের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করব। প্রাকৃতিক খাবার যেগুলো আমরা, এগুলো প্রাকৃতিক, কিন্তু এগুলো আমরা বিভিন্ন উপকরণ মিক্স করে এটাকে আমরা এক ধরনের শরীরের জন্য ক্ষতিকারক খাবার হিসেবে তৈরি করে ফেলেছি।
খা, এটা বুঝতে গোষ্ঠা দিয়ে গোষ্ঠা
তেল
যাই হোক, আমরা চেষ্টা করব এই ধরনের খাবার কম খেতে।
তেল।
সব দিতে আমার
যাদের বয়স 40 ঊর্ধ্ব হয়ে গেছে তারা
আরে গাদার বাচ্চা, এটি তেল না, এটি কি তেল? এটি গোষ্ঠটা দিচ্ছে, এটা কি তেল? এই পাগলি, এটা কি তেল?
এই ধরনের খাবার কম খাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
তেল মেলো।